সময়টা 2000-এর গোড়ার দশক। বলিউড ও বাংলা সিনেমার পর্দায় যে এক পরী নেমে এসেছিল, এক ঝলকে চেনা যায়। মিষ্টি মুখ, হাসলে চোখের কোণে ভাঁজ পড়ে। সেন পরিবারের নতুন প্রজন্মের প্রতিনিধি রিয়া সেন, যে মেয়েটি জন্ম থেকে ছিল সেলুলয়েড ঐতিহ্যের আলোয় ঘেরা, কিন্তু সেই উজ্জ্বল আলোই তার জীবনে একসময় ছায়া ডেকে আনবে সে কি জানতো? রিয়া সেনের জীবন এক সিনেমার গল্প, যেখানে আছে তারকা পরিচয়ের সুবিধা, আছে রাতারাতি তারকা হয়ে ওঠা, আছে তীব্র বিতর্ক, আছে হারিয়ে যাওয়ার ভয়, আর আছে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার লড়াই। 1981 সালের 24 জানুয়ারি কলকাতায় জন্ম নেওয়া রিয়া সেন আসলে সিনেমার রাজকুমারী হয়েই জন্মেছিলেন। নানি সুচিত্রা সেন বাংলার জীবন্ত কিংবদন্তি, মা মুনমুন সেন ঝলমলে বলিউড ও টালিগঞ্জের রঙিন পর্দার নায়িকা, বোন রাইমা সেন একই পথের সহযাত্রী। এমন ঘরে জন্ম নিলে অভিনয় তো হবে, কিন্তু রিয়া কখনো অভিনয়ের জন্য চাপ অনুভব করেননি, বরং নিজের মতো করে বড় হতে চেয়েছেন। পড়াশোনা করেছেন কলকাতার লোরেটো হাউসে, তারপর মুম্বাইয়ের National Institute of Fashion Technology fashion নিয়ে। পড়াশোনার পাশাপাশি মডেলিং এ হাতে খড়ি। 1998 সালে এক মিউজিক ভিডিও রাতারাতি রিয়ার পরিচিতি এনে দেয়, ফাল্গুনী পাঠকের ইয়াদ পিয়াকি আনে লাগি। ভিডিওটা হিট হয় শুধু গানের জন্য নয়, রিয়ার কমনীয় উপস্থিতির জন্য। হাসি, চোখের ভাষা আর মেয়েলি সরলতায় তিনি তখনই দর্শকদের হৃদয়ে জায়গা করে নেন। এই ভিডিও আজও 90 দশকের দর্শকদের স্মৃতিতে ঝলমলে হয়ে আছে। 2001 সালে রিয়া অভিনয় করেন বলিউডের হালকা ধাঁচের ছবি স্টাইলে। মুভিটা যুব সমাজের মধ্যে তুমুল জনপ্রিয় হয়। মুভির হালকা গল্প আর রিয়ার সাবলীল অভিনয় তাকে তরুণদের মধ্যে ক্রাশ বানিয়ে দেয়। চটপটে হাসি খুশি ফ্রেশ ফেসের রিয়া তখন এক নতুন সেন্সেশন। এরপর আসতে থাকে একের পর এক অফার। গুড লাক, ঝঙ্কার বিটস, মনে পড়ে তোমাকে ছবিতে অভিনয় করে সমালোচকদের প্রশংসাও পান। রিয়া একসময় বলিউডের অন্যতম সম্ভাবনাময়ী মুখ বলে বিবেচিত হতে থাকেন, কিন্তু ঠিক তখনই 2005 সালে রিয়ার জীবনে নেমে আসে অন্ধকার। অস্মিত প্যাটেলের সঙ্গে তার একটি ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে যায়। ইন্টারনেটে মুহূর্তের মধ্যেই ভাইরাল। ব্যক্তিগত জীবন, সম্মান, ক্যারিয়ার এক লহমায় সবকিছু দুলে ওঠে। কতটা মানসিক ধাক্কা যে তিনি সেবার খেয়েছিলেন তা সে সময় প্রকাশ করেননি, কিন্তু এই ঘটনার পর বলিউড ধীরে ধীরে তাকে এড়িয়ে চলতে শুরু করে। অনেক সিনেমা থেকে বাদ পড়েন, চোখের সামনে সুযোগগুলো ফসকে যেতে থাকে। বিতর্কের পর বেশ কিছুদিন লাইমলাইট থেকে দূরে ছিলেন রিয়া, কিন্তু থেমে থাকেননি। 2011 সালে বাংলার প্রখ্যাত নির্মাতা ঋতুপর্ণ ঘোষের ছবিতে অভিনয়ের সুযোগ আসে, নৌকাডুবি রবীন্দ্রনাথের উপন্যাস অবলম্বনে। ছবিতে প্রধান চরিত্র না হলেও রিয়ার অভিনয় সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে। ট্রেন্ড বদলে ওয়েব সিরিজের যুগ শুরু হলে রিয়াও বাদ থাকেননি। 2024-এ অ্যামাজন প্রাইমের কলমি বেতে অভিনয় করে আবার দর্শকদের নজরে আসেন। দর্শক দেখতে পায় সেই পুরনো মিষ্টি রিয়া, তবে আরও পরিণত। তারপর একের পর এক ওয়েব সিরিজে অভিনয়, যার মধ্যে পরিণীতা সিরিজ নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। বিতর্কের সময় অনেকেই ভেবেছিল রিয়া হয়তো ভেঙে পড়বেন, কিন্তু তিনি নিজের মতো করে এগিয়েছেন। 2017 সালে বিয়ে করেন শিবম তিওয়ারিকে। তারকা হলেও জীবনের সরলতা বজায় রেখেছেন। না আছে কোনো অহংকার, না আছে স্টার ভাব। রিয়া সেনের জীবন গল্পটা আসলে শুধু এক অভিনেত্রীর নয়, একটা সাহসের গল্প। তিনি হয়তো সুচিত্রা সেনের মতো কিংবদন্তি নন, কিংবা মুনমুন সেনের মতো সময়ের জনপ্রিয় তারকাও নন, কিন্তু তার জীবন থেকে শেখার আছে। জীবন কখনো নিখুঁত থাকে না, প্রতিবন্ধকতা আসবেই, কিন্তু সত্যিকারের জয়ী সে যে নতুন করে শুরু করতে জানে। রিয়া ঠিক তাই করেছেন।